আশেপাশের লখপুর ইউনিয়ন, মানসা বাহিরদিয়া সহ সকল জায়গায় এই মানুষগুলি যদি প্রত্যেকে আমরা মশিউর রহমান হতে পারি, প্রত্যেকে যদি আমরা কোরআনের কর্মী হতে পারি, প্রত্যেকে যদি আমরা ন্যায় ইনসাফ বাংলাদেশ প্রতিষ্ঠার আদর্শ কর্মী হতে পারি, তাহলে এক একজন ভোটারের কাছে দশ বার যাওয়া সম্ভব।
ঠিক কিনা?
সর্ববৃহৎ সর্ববৃহৎ ওমেন ইউনিভার্সিটি, অর্থাৎ একমাত্র মহিলাদের উচ্চ শিক্ষার জন্য মহিলাদের একটি ইউনিভার্সিটি তৈরি করা হবে, যেটা হবে বিশ্বের মধ্যে সর্ববৃহৎ মহিলা ইউনিভার্সিটি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া ইতরাতিহি ওয়া মান দাআ বিদাওয়াতিহি ওয়া মান জাহাদা ফি সাবিলিহি ইলা ইয়াউমিদ্দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। শহীদের খুনরাঙা হৃদয়ের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ফকিরহাট উপজেলার ঐতিহ্যবাহী ইউনিয়ন এই বিলজঙ্গের আজকের আয়োজিত এই জনসভার শ্রদ্ধাভাজন সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন এই অঞ্চলের বর্ষিয়ান প্রখ্যাত আলেমে দ্বীন, ইসলামী আন্দোলনের সিপাহসালার, বয়সের ভারে নুজ্জ হয়ে যাওয়ার পরেও তিনি এখনো বাগেরহাট জেলার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, আমার শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব আলহাজ হযরত মাওলানা আবু বকর সিদ্দিক, উপজেলা আমির সহ উপজেলা এবং ইউনিয়নের সংগ্রামী নেতৃবৃন্দ, দশ দলীয় জোটের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আগামীর নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন যারা দেখেন, আমার সে সকল প্রিয় ভাইয়েরা, সকলের প্রতি আমার আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে আমরা খুশি এবং শুকর আদায় করছি, যিনি আমাদেরকে ইকামতে দ্বীনের আজকের আগামী বারোই ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনে প্রচার প্রচারণার আনুষ্ঠানিকতায় প্রথম দিনেই আমাদেরকে আল্লাহর ঘরের সামনে ঐতিহ্যবাহী পীরজঙ্গ ইউনিয়নের এই সমাবেশ আয়োজন করার তৌফিক দান করেছেন। আমরা সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী এলাকাবাসী, পীরজঙ্গ ইউনিয়নবাসী এবং ফকিরহাটবাসী, আমি বলতে চাই আমাদের হাতের সময় অত্যন্ত কম, সেজন্য পয়েন্ট ভিত্তিক কথা বলার সুযোগ নেই। আগামী দিনে যদি বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে দশ দলীয় জোট বাংলাদেশের ক্ষমতার মসনদে জনগণের সমর্থন নিয়ে হাজির হতে পারে, তাহলে একটি নতুন বাংলাদেশ আমাদের এই প্রিয় মাতৃভূমিকে গঠন করা যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী ইতিমধ্যে তাদের সৎ, যোগ্য, দুর্নীতি বিরোধী, দুর্নীতি থেকে যোজন যোজন মাইল দূরে অবস্থান করে যারা সরকারের দায়িত্ব পালন করে শাহাদাতের অমীয় সুধা পান করে আল্লাহর দরবারে হাজির হয়ে গিয়েছে, তাদের উত্তরসূরি হিসাবে আজকে আমরা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি। মহান রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ, সেই আজ থেকে উনিশশো একাত্তর সাল থেকে এই চুয়ান্ন বছরে দেশের জন্য, আল্লাহর দ্বীনের জন্য সর্বশেষ চব্বিশ সালের পাঁচই আগস্টকে সৃষ্টি করতে যে যারা আত্মাহুতি দিয়েছেন, রব্বুল আলামিন যেন সকলের শাহাদাতকে কবুল ও মঞ্জুর করে নেন, সকলে বলি আমিন। প্রিয় ভাইরা, পীরগঞ্জ ইউনিয়নের মোহতারাম আমির বাংলাদেশ জামাত ইসলামী দল দলের সমর্থনে যদি সরকার গঠন করে তাহলে কি কি সুবিধা পাবে সেই বিষয়ে ধারাবাহিকভাবে কথা বলেছেন। এর সাথে আমি দুইটি পয়েন্ট যোগ করতে চাই, যেটা মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমান সাহেব ইতিমধ্যে ঘোষণা করেছেন। একটি পয়েন্ট, আর একটি পয়েন্ট আমি যেটাকে স্বপ্ন দেখি সেটি হলো, যদি ইসলামী আন্দোলন তথা বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে আগামীতে দেশের সরকার গঠিত হয়, জনগণ যদি সেই সমর্থন ব্যক্ত করে, তাহলে এমন এক বাংলাদেশ এখানে গঠিত হবে যে বাংলাদেশে কোন প্রকার নিরাপত্তাহীনতায় ধর্ম বর্ণ নির্বিশেষে কেউ আতঙ্কিত থাকবে না।
জনগণ খেতে চায় না, পড়তে চায় না, চায় উন্মুক্ত পরিবেশে একটু শ্বাস নিতে এবং শ্বাস ছাড়তে। এটা একমাত্র বাংলাদেশ জামাত ইসলামের দ্বারাই, ওলামায়ে কেরামের দ্বারাই, আসমানি শাসন ব্যবস্থার মাধ্যমে কেবলমাত্র সম্ভব। মানব রচিত কোন গোলামীর কোন বিধান দিয়ে এটা সম্ভব নয়। প্রিয় ভাইরা, এজন্য এই কথাটা হলো আমার নিজের বুঝ। আমিরে জামাত তিনি ঘোষণা করেছেন, এদেশের শিক্ষা ব্যবস্থাকে এমন ভাবে ঢেলে সাজানো হবে যে সম্পূর্ণরূপে তিনি ঘোষণা করেছেন একটা কর্মসূচি, ঢাকা ইডেন কলেজ এবং বদরুন্নেসা মহিলা কলেজ, যতগুলো মহিলা কলেজ ঢাকা সিটিতে আছে তার মধ্যে এই দুটি হলো সর্ববৃহৎ। এই দুটির সমন্বয়ে এশিয়া মহাদেশের নয়, বিশ্বের মধ্যে পর্দা রক্ষা করে সেখানে তারা দেশের বিদেশের সর্বোচ্চ ডিগ্রি তারা অর্জন করতে পারবে। সংগ্রামী ভাইরা, এজন্য আমি দ্বিতীয় যে কথাটি আপনাদের সামনে বলতে চাই সেটি হলো, আমাদের অবহেলিত এই ফকিরহাট, মোল্লাহাট, চিতলমারী তথা বাগেরহাট এক আসন, এই মাটির মানুষ কখনো নেতৃত্ব দিতে পারে নাই। আগামী বারোই ফেব্রুয়ারিতে সেই সুযোগটি আমরা পেয়েছি। এই মাটির কোরআন ওয়ালাদেরকে ক্ষমতার মসনদে বসিয়ে এই অঞ্চলের উন্নয়ন সাধন করা। এই সুযোগকে আমরা ছাড়বো? এই সুযোগকে আমরা ছেড়ে দেব? এই সুযোগ পিলজংবাসী বাস্তবায়ন করার আজকের প্রকাশ্য চিত্র আমার সামনে ভেসে উঠেছে। সংগ্রামী ভাইরা, স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন না দেখলে কখনো স্বপ্ন বাস্তবায়ন করা যায় না। শহীদ কাদারা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শহীদ মালিকের রক্ত ছুঁয়ে শপথ দিয়েছিলেন, একদিন এই ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে চলবে। এসব তো বাস্তবায়ন হয়েছে না। আর তারই ঢেউয়ে বাংলাদেশের বৃহৎ পাঁচটি ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি আজকে আল্লাহর কোরআনের বিধানের ঝান্ডাবাহীদের দখলে আল্লাহ তাআলাই দান করেছেন, ঠিক কিনা? আমাদের কোন যোগ্যতা নাই। সর্বশেষ যে পয়েন্টের সাথে আমি কথা বলতে চাই তা হলো, নির্বাচনের যে সময় আছে সেই সময়ের মধ্যে ফকিরহাট, মোল্লাহাট, চিতলমারীর তিন লক্ষ তিয়াত্তর হাজার ভোটার এই আসনে আমি যদি চেষ্টা করি তাহলে কি এক লক্ষ ভোটারের কাছে হাজির হতে পারবো?
হাজির হতে হাজির হওয়া সম্ভব? তা কিন্তু সম্ভব নয়। অতএব আমি আজকে এই পীরগঞ্জবাসীকে বাগেরহাট জেলার একটি উদাহরণ হিসাবে উপস্থাপন করতে চাই। আমরা শুধু পীরগঞ্জে বসে থাকবো না, আশেপাশের লখপুর ইউনিয়ন, মানসা বাহিরদিয়া সহ সকল জায়গায় এই মানুষগুলি যদি প্রত্যেকে আমরা মশিউর রহমান হতে পারি, প্রত্যেকে যদি আমরা কোরআনের কর্মী হতে পারি, প্রত্যেকে যদি আমরা ন্যায় ইনসাফ বাংলাদেশ প্রতিষ্ঠার আদর্শ কর্মী হতে পারি, তাহলে এক একজন ভোটারের কাছে দশ বার যাওয়াও সম্ভব, ঠিক কিনা? সবাই কোরআনের কর্মী হিসাবে দায়িত্ব পালন করতে আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। সবাই হাত জাগিয়ে মহান মাবুদকে দেখিয়ে দেই, তার ভিডিও ক্লিপের মধ্যে রব্বুল আলামিন তুমি আমাদের ছবিটিকে অঙ্কন করে রাখো। সবাই বলি আমিন। বাড়িতে যে আমার শ্রদ্ধাভাজন মা, বোন, মেয়ে, সন্তান, তাদেরকেও আমার মেসেজ দিবেন, আমরা এদেশের নেতা হতে চাই না। আমানতদারির দায়িত্ব যদি পালন করতে হয়, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে দশ দলীয় জোটের কোনো বিকল্প নাই। মোফাজ্জল হায়দার ভাই, তিনি মাজলুম জননেতা, তিনি বলেছেন আমরা ভীত নই, আমরা কোন অবস্থাতেই আমরা স্বীকার করে নিয়েছি রব্বুল আল্লাহ সুম্মাস্তাকামু, আমরা বলেছি আমাদের রব আল্লাহ, আর এই মাটির সাথে আমরা আমাদের পাওকে খুঁড়ির মতো শক্ত করে নিয়েছি। অতএব আগামীতে বিগত সময়ের মতো পেশি শক্তি আর কালো টাকার দৌরাত্ম্য দেখানোর কোন সুযোগ বাংলার জনগণ মেনে নেবে না ইনশাআল্লাহ। সকলকে ভোট কেন্দ্র পাহারার পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানিয়ে সব সকলের কাছে দোয়া চেয়ে এই কঠিন দায়িত্ব পালনের জন্য যে শারীরিক সক্ষমতা প্রয়োজন, সেই শারীরিক সক্ষমতা যেন আমার মাহবুব আমাকে দান করেন। আপনাদের সকলের কাছে সেই দোয়া চেয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা একামতের দ্বীনের এই সকল অ্যাক্টিভিটিসকে আমাদের নাজাতের জরিয়া হিসাবে কবুল করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।